ফুটিংয়ের স্লোপিং, মিস্ত্রি শুয়ে স্লোপিং করে দিচ্ছে। ভালো মানের রড এবং খোয়া, বালি এবং মিস্ত্রি ভালো মানের দেওয়ার পরেও যদি আপনার সেই ফুটিংয়ের আপনার ডিজাইনে যতটুকু স্লোপ দেওয়া আছে এই পরিমাণ স্লোপ যদি আপনার ফুটিংয়ে না দেয়, তাড়াহুড়া করে যদি আপনার বেসগুলো ঢালাই দিয়ে চলে যায়, তাহলে আপনার বিল্ডিংয়ের এই যে ছোট ভুলটা, যেমন আপনি নিচে ক্লিয়ার কভার, পর্যাপ্ত কভারিং, শাটারিং করেছেন কিনা, এটার যেমন গুরুত্বপূর্ণ, তেমনই ঢালাইয়ের সময় যে স্লোপিং দিচ্ছে কিনা এটা অনেকটা গুরুত্বপূর্ণ। আমরা যে দেখি যে ফুটিংয়ের Sagrigeration হচ্ছে বা ফুটিংয়ে যে মশলা ফেলতেছে, কত উপর থেকে ফেলতেছে, এটা যেমন গুরুত্বপূর্ণ তেমনি ফুটিংয়ের স্লোপিং এটা অতি গুরুত্বপূর্ণ একটা অংশ। কারণ টেকনিক্যাল যে সমস্যা থাকে, এই স্লোপিং যদি না দিই তাহলে সেই স্লোপ টেকনিক্যাল সমস্যাটা হতে পারে। তাই মিস্ত্রিরা ঢালাই করার সময় আমরা বলি যে ভাই স্লোপিং লাগবে না, কিন্তু ইঞ্জিনিয়ার সেই সাইটে সেই ডিজাইনে সেই স্লোপিং দিয়ে রেখেছে যে আপনার সে কলামের কলাম যদি সাইজ হয় বারো বারো, সে কলামের গোড়া থেকে, আপনার শর্ট কলামের কথা বলছি, সে গোড়া থেকে তিন ইঞ্চি পরেই সেই স্লোপিংটা শুরু হবে। তো অনেকেই কি করে, সেই যখন আপনার ফুটিংয়ের ঢালাই আছে বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি ঢালাই আছে, সেই পনেরো ইঞ্চি উপর থেকেই সেই খাড়া হবে স্লোপিংটা শুরু করে। আসলে এরকমভাবে করা যাবে না। আপনার সেখানে অবশ্যই সেই কলামের সাইজ যদি হয় বারো বারো, সে ডি বাই টু এলাকাটা ফাঁকা রেখে, অর্থাৎ কলামের গোড়া থেকে ডি বাই টু স্থানটা সমানভাবে ঢালাই করে তারপরে আপনার স্লোপিংটা করতে হবে। সেই গোড়া থেকে সেই স্লোপিংটা উঠে আসবে। তো এই স্লোপিংটা কেউ তিন ইঞ্চি দিয়ে থাকে, কেউ ছয় ইঞ্চি দিয়ে থাকে। তো এটা ডিজাইনের উপর নির্ভর করবে এবং মাটির যদি বেয়ারিং ক্যাপাসিটির উপর নির্ভর করে থাকে। আমি এসব কথা কেন বলতেছি, কারণ গ্রামের প্রতিটি সাইটে হয়ে থাকে যে যদিও ইঞ্জিনিয়ার ডাকছে, তো রড চেক করে, ক্লিয়ার কভার চেক করে এবং ঢালাই রেশিও বলে দিয়ে চলে গেল, কিন্তু আপনার যে প্রথম থেকে শেষ অবধি ঢালাইয়ের যে ইঞ্জিনিয়ার, সাইট ইঞ্জিনিয়ার, সে আপনার ঢালাইয়ের জায়গায় থাকতে হবে যে কেমন করে সেই মশলা ফেলতেছে এবং কেমন করে ভাইব্রেটর করতেছে, কত অ্যাঙ্গেলে ভাইব্রেটর করতেছে এবং যেখানে ভাই যেখানে আপনার মশলা মিক্সার করতেছে সেখানে সঠিকভাবে প্রতিটি উপাদানে পরিমাণ মতো দিচ্ছে কি না। তো এই যে বিষয়টা, এটা তারা দেখে না। তারা রড চেক করে, রডটা মেন রড এবং বাইন্ডার রড কিভাবে বাঁধছে এবং ক্লিয়ার কভার ঠিক আছে কিনা, ব্লক দিয়েছে কিনা, এটা চেক করে তারা চলে যায়। কিন্তু যখনই দেখবেন যে ঢালাই করতেছে মিস্ত্রিরা, সেই তাড়াহুড়া করে ঢালাইটা সম্পূর্ণ করার চেষ্টা করে, কিন্তু একটা ফুটিং যে ফেল হতে পারে, একটা ফুলিং ফুটিং যে ক্র্যাক করতে পারে, আমরা দেখি যে যখন মিস্ত্রিকে বলবো যে একটা স্লোপিং দেন, তখন তারা এই কষ্ট করে তারা স্লোপিংটা দিতে চায় না। হ্যাঁ, এখানে বললে যে আমরা সমানভাবেই দিই, কিন্তু সমানভাবে আমরা কখন দিতে পারবো? যখন সেই আপনার ফুটিংয়ের সাইজ অনেকটা ছোট হয়ে আসবে।
ধরেন যে তিন ফিট তিন ফিট ফুটিংয়ের সাইজ আমরা দেখি যে বাউন্ডারির ফুট বাউন্ডারির এলাকা অর্থাৎ নয় ইঞ্চি ঢালাই হবে, তখনই আমরা সেই সমানভাবে ঢালাইটা দিতে পারি। কিন্তু যখন আমাদের বড় বেজের সাইজ হবে তখন আপনাকে অবশ্যই স্লোপিং দিতে হবে। বড় বেজের সাইজ হলেই আপনাকে স্লোপিং দিতে হবে, তা না হলে সেখানে সেই পাঞ্চিং শেয়ার বা ওয়ান ওয়ে শেয়ার বা বিম শেয়ার যে হয়ে থাকে সেটা হতে পারে। তো আমরা মিস্ত্রিরা জানে না যে পাঞ্চিং শেয়ার কি বা ওয়ান ওয়ে শেয়ার কি বা বিম শেয়ার কি। আসলে আমি যে এতক্ষণ থেকে স্লোপিংয়ের কথাটা বললাম সেটা হচ্ছে পাঞ্চিং শেয়ার। আসলে যখনই একটা কলাম তার বেজের অংশটুকু বা বেজের যে ঢালাইটুকু বারো ইঞ্চি বা পনেরো ইঞ্চি যে অংশটুকুই আমরা ঢালাই দিই না কেন, এটা যখন অনেকটা পুরুত্ব থাকবে তখনই সেই শেয়ার করার ক্ষমতা অনেকটা কমে যাবে। অর্থাৎ আমরা যদি দেখি যে একটা কাগজকে যখন আমরা পাঞ্চিং করি তখন একটা কাগজে সহজেই ফুটো হয়ে যাচ্ছে, আর যখন আমরা দেখি যে অনেকগুলো কাগজ একসাথে আমরা পাঞ্চিং করতে যাচ্ছি তখন দেখবেন যে হচ্ছে না। তেমনিভাবে আমরা দেখব এই বেজের ক্ষেত্রে যে এভাবে স্লোপিং দিলে সেই কলাম থেকে যে উপরের যে লোডটা মাটিতে সম্পূর্ণভাবে স্থানান্তর করে দিবে, কিন্তু এই স্থানান্তর করে দেওয়ার জন্যই সঠিকভাবে এজন্য আপনাকে স্লোপিং দিতে হবে। এটা হচ্ছে পাঞ্চিং শেয়ার। আর ওয়ান ওয়ে বা বিম শেয়ার, আমি যে বললাম যে আপনার বেজের সাইজ ছোট, ধরুন যে তিন ফিট তিন ফিট আপনি বাউন্ডারির জন্য করতেছেন, নয় ইঞ্চি ঢালাই হবে, সেটার ক্ষেত্রে আপনি এরকম স্লোপিং না দিলেও আপনার জন্য বেস্ট। কিন্তু আপনাকে যখন আপনার বড় আকারের কোনো যখন বড় আকারের কোনো বেজ ঢালাই দিচ্ছেন তখন অবশ্যই আপনার সাইডে লক্ষ্য রাখতে হবে যে কতটুকু স্লোপিং রাখতেছে এবং কাগজে কতটুকু স্লোপ আছে। বারো বারো আপনার কলামের সাইজ। এখন এখানে যদি আমরা ডি টু অনুযায়ী সেই জায়গাটা ফাঁকা রেখে তারপরে যদি স্লোপিংটা শুরু করি তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সেই ফুটিংয়ে লোডটা ট্রান্সফার হবে। আরেকটা কথা, মিস্ত্রি যখন বলবে যে ভাই স্লোপিং দিলে টাকা অনেকটা বেশি চলে যাবে, কখনোই না ভাই, একটু স্লোপিংয়ের জন্য আপনার কত টাকা সেভ হবে সেটা কিছু না, কিন্তু আপনাকে স্লোপিংটা করলে আমরা যদি টেকনিক্যাল সমস্যাটাকে সমাধান করতে চাই একটা ফুটিংয়ের ক্ষেত্রে তাহলে অবশ্যই আপনাকে স্লোপিং দিতে হবে। ফুটিং নিয়ে এরকম আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।